পাকিস্তানি দাবা স্টাইলে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কারি। খুবই সিম্পল, হাতে থাকা কিছু উপকরণ দিয়ে এই পাকিস্তানি দাবা চিকেন কারিটা শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটিও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি ব্রয়লার লেগ পিস দিয়ে আমি এই পাকিস্তানি দাবা চিকেন কারিটা তৈরি করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, আমি এখানে 6 পিস লেগ পিস নিয়েছি, ব্রয়লার মুরগি নিয়েছি। আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও করতে পারেন। নিয়েছি হচ্ছে টক দই, আর নিয়েছি হচ্ছে টমেটো পেস্ট করে নিয়েছি ব্লেন্ডার করে। আর এই মেইন উপকরণ হচ্ছে টমেটো পেস্ট আর হচ্ছে টক দই, এই দুটা থাকলেই হয়ে যাবে এই রেসিপিটি। আর টক দই না থাকলে লেবু এবং দুধ দিয়ে টক দইটা করে নিতে পারেন। আর টমেটো পেস্ট না করেও আস্ত দিয়েও টুকরো টুকরো করে কেটে দিয়ে দিতে পারেন। আমি ইচ্ছে করে পেস্ট করে নিয়েছি। যাই হোক, আমি এখন মূল রান্নায় চলে যাচ্ছি। শুরুতে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। রান্নার তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরেই হচ্ছে আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি এখন এ পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এই রান্নাটা আপনারা পেঁয়াজ ছাড়াও তৈরি করতে পারেন। অনেকেই হচ্ছে এই রান্নাতে পেঁয়াজ বাটাও দেয়, আবার পেঁয়াজ না দিলেও কোনো সমস্যা নেই, পেঁয়াজ ছাড়াই এই রান্নাটা তৈরি হয়ে যায়। আর পেঁয়াজ ছাড়া এই রান্নাটা আসলে অনেক মজাদার। আপনারা যারা এই পাকিস্তানি দাবা স্টাইলে চিকেন কারিটা তৈরি করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আসলে এটা অনেকটাই স্বাদ। তো যাই হোক, আমি হচ্ছে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। তারপর দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। এখন দিয়ে দিব হচ্ছে আদা বাটা। পরিমাণ মতো মশলা ব্যবহার করতে হবে যে চিকেনের পরিমাণ অনুযায়ী। তো এখানে হচ্ছে আমার যেহেতু 6 পিস মাংস, তাই আমি হচ্ছে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ করে আদা, রসুন, জিরা গুঁড়া দিয়েছি। এখানে মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা মশলা ব্যবহার করবেন। যাই হোক, আমি তো মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি এই মশলার মধ্যেই চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নিব। আর এই মশলার মধ্যে মাংসটা আমি সুন্দর করে ভেজে নেওয়ার পরেই হচ্ছে আমি যে টমেটোটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আপনারা টমেটো পেস্টটা না করেও আস্ত কেটে সুন্দর করে টুকরা টুকরা করে টমেটো দিতে পারেন। আর এই রান্নার মূল প্রসেসই হচ্ছে টমেটো। টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে তরকারিটা একদম লাল লাল কালার রং চলে আসে আর দেখতে অনেক সুন্দর হয়। আর পেঁয়াজ ছাড়াই এই তরকারিটা খুব সুন্দর হয়ে যায়। যাই হোক, আমি টমেটো পেস্টটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। যে যেমন জাল পছন্দ করেন সেভাবেই রান্না করবেন। তো এখানে আমি সব মশলা দেওয়ার পরে এবার হচ্ছে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব। চিকেনগুলোকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরেই হচ্ছে আমি টক দইটা ব্যবহার করব। টক দইটা আমি একটু পরে ব্যবহার করব। আর টক দই যারা ব্যবহার করবেন তারা হচ্ছে যদি মিষ্টি খেতে পছন্দ করেন হালকা একটু চিনি দিতে পারেন। আমি এখানে চিনি ব্যবহার করব না, কারণ টক দইটা একটু টক, তাই অনেকে হয়তো খেতে পারবেন না, তাই একটু চিনি দিলে এটার টেস্টটা ভালো আসে, কিন্তু আমি চিনি ছাড়াই রান্না করব। যাই হোক, আমি খুব সুন্দর করে চিকেনগুলো হচ্ছে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি কষানোর মধ্যেই এবার আমি যে টক দইটা সেটা দিয়ে দিব। আর এখানে টক দইয়ের পরিমাণ আপনারা যে যেমন পছন্দ করেন সেভাবে টক দইটা ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিব। আপনারা চাইলে এখানে 2 চামচ ব্যবহার করতে পারেন বা 3 চামচ, যে যেমন টক খাবেন সেভাবেই আপনারা টক দইটা ব্যবহার করবেন। যাই হোক, আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি, কারণ আমার কাছে এই চিকেনটা একটু টক টক খেতে ভালো লাগে ডালের সাথে। তো যাই হোক, আমি হচ্ছে টক দইটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এটা নেড়ে ছেড়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দিব। ভালোভাবে টক দইয়ের সাথে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি এখানে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আজকের এই চিকেন কারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এবার আমি নেড়েচেড়ে এখানে ঢাকনা দিয়ে দিব। এটা হতে বেশি একটা টাইম লাগবে না। ঢাকনা দেওয়ার আগে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আরেকটি কথা, এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে পারেন। ধনিয়া পাতা কুচি দিলে এটা দেখতে সুন্দর হয়। আমি এখানে ধনিয়া পাতাটা স্কিপ করলাম। তো আজকের রেসিপিটি আমার এখান পর্যন্তই। আর আমি হচ্ছে চুলার আঁচটা কমিয়ে আমি তরকারিটা রান্না করা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আজকের রেসিপি এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।